আমার নাম প্রীতম পাল। আমি শুভজিৎদার এই চ্যানেল থেকে প্রথম ওয়ার্ক ফ্রম হোম ফ্রিল্যান্সিং কাজের ভিডিও দেখি। প্রথমে বিশ্বাস হয়নি যে ভিডিও দেখে স্মার্টফোনের সাহায্যে কোনো রকম টার্গেট ছাড়াই ইনকাম করা সম্ভব। পরে বিশ্বাস রেখে জয়েন করি এবং স্যার ও ম্যাম আমাদের প্রপার ক্লাস করান।
হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং তোমাদের সবাইকে। আজকের এই ভিডিওটিতে আমরা আবারও work from home job vacancy update সম্পর্কে আলোচনা করব। তার আগে জানিয়ে রাখবো, ভিডিওর শুরুতে আপনারা কিন্তু ক্যান্ডিডেট ফিডব্যাক দেখে নিয়েছেন, যাতে আপনাদের আর কোনো রকম ডাউট না থাকে। তো চলুন এবারে আলোচনা করা যাক। আমাদের নতুন ব্যাচের জন্য আবারও কিছু ক্যান্ডিডেটের প্রয়োজন রয়েছে। মোটামুটি এই মুহূর্তে আমাদের 30 জন ক্যান্ডিডেটের প্রয়োজন রয়েছে। তার বেশি হলেও সমস্যা নেই, আমরা ম্যানেজ করে নেবো। যেহেতু অনলাইনে ট্রেনিং সম্পূর্ণ করানো হয় এবং কোন ওয়েবসাইটে কাজ হয়, কি কি কাজ করতে হয়, ক্রাইটেরিয়া কি আছে, পুরোটাই আলোচনা করব। সেক্ষেত্রে ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকো। কিভাবে সরাসরি আবেদন করবে সমস্তটা জানিয়ে দেবো। প্রথমে জানিয়ে রাখি, যারা বাড়িতে বসে শুধুমাত্র স্মার্টফোনের মাধ্যমে ফ্রিল্যান্সার ওয়েবসাইটে কাজ করতে চাও তারাই শুধুমাত্র আবেদন করো, ঠিক আছে? প্রথমে জানিয়ে রাখছি, যারা স্মার্টফোনের মাধ্যমে ফ্রিল্যান্সার ওয়েবসাইটে কাজ করতে চাও তারাই শুধুমাত্র আবেদন করো। এখানে কিন্তু কাজের জন্য কোনো রকম টাকা পয়সা লাগে না। পশ্চিমবঙ্গের যে কোনো জেলা থেকে তোমরা আবেদন করতে পারো। মেল ফিমেল বোথ অ্যাপ্লাই করা যাবে। বয়সের কোনো বাধ্যবাধকতা নেই। শুধুমাত্র স্মার্টফোন ইউজ করার ইচ্ছে থাকলে বা যদি পারো স্মার্টফোন ইউজ করতে তাহলেই কাজ করা যাবে। এখানে কোনো ল্যাঙ্গুয়েজের ব্যাপার নেই, বাংলা ভাষাতেও কিন্তু কাজ করার সুবর্ণ সুযোগ এখানে থাকছে। এবারে আমরা চলে আসছি যে বিষয়টাতে, সেটা হলো যে এখানে তোমাদের আর কি ক্রাইটেরিয়া রয়েছে। এখানে তুমি চাইলে পার্ট টাইম সময় দিতে পারো, চাইলে ফুল টাইম সময় দিতে পারো। আর ছুটির কোনো ব্যাপার নেই, তুমি যখন খুশি এখানে ছুটি নিতে পারো, কোনো সমস্যা নেই। এই অবধি আশা করছি ক্লিয়ার হয়ে গেল। স্মার্টফোন থাকতে হবে। এছাড়া অনেকে কমেন্ট করে, দাদা আমার কাছে ল্যাপটপ আছে বা ডেস্কটপ আছে, আমি কি তার মাধ্যমে কাজ করতে পারবো? হ্যাঁ, তোমার কাছে যদি ল্যাপটপ বা ডেস্কটপ থেকে থাকে সেটা দিয়েও তুমি কাজ করতে পারো, সমস্যা কোনো কিছুই হবে না। তবে হ্যাঁ, একটা আইডি একবারই যে ডিভাইসে তুমি লগ ইন করবে সেই ডিভাইসে লগ ইন রাখতে হবে। সিমিলার অনেক ডিভাইসে যদি তুমি লগ ইন করতে যাও তাহলে কিন্তু তোমার আইডিটা ডিঅ্যাক্টিভেট হয়ে যাবে। তো এই বিষয়টা মাথায় রাখতে হবে, কারণ অনেকে চালাকি করে কি করে, আমি ফোনেও লগ ইন করবো, আমি পাসওয়ার্ড আইডি দিয়ে আমি আবার ল্যাপটপেও লগ ইন করবো, আমি ডেস্কটপেও লগ ইন করবো, তিনজন কাজ করবো, এটা কিন্তু সম্ভব হবে না। এর জন্য কিন্তু একটা আইডি যে ডিভাইসে লগ ইন করবে সেই ডিভাইসটাকে অ্যাপ্রুভাল নিয়ে অন্য আইডিতে কিন্তু লগ ইন করতে হবে, তারপর অটোমেটিক আগের ডিভাইস থেকে লগ আউট হয়ে যাবে। তো এরকম ভুল কেউ করবে না। প্রথমেই জানিয়ে রাখছি, যেহেতু লিগাল ওয়েবসাইট রয়েছে, এই ওয়েবসাইটে অলরেডি কিন্তু আমাদের 500+ ক্যান্ডিডেট কিন্তু কাজ করছে এবং তারা সকলেই কিন্তু একটা বেনিফিটের জায়গায় রয়েছে। তো এখানে কাজ শুরু করতে গেলে তোমাদের যে বিষয়গুলো মাথায় রাখতে হবে, smartphone, good network connectivity, এটা কিন্তু অবশ্যই থাকতে হবে। পশ্চিমবঙ্গের যে কোনো জেলা থেকে কাজ করতে পারো এবং বাড়িতে বসে তুমি স্টুডেন্ট হও, হাউস ওয়াইফ হও, রিটায়ার্ড পার্সন হও বা ফ্রেশার হও বা এক্সপিরিয়েন্স হও, যাই হও না কেন, তোমার কাছে পার্ট টাইম বা ফুল টাইম কিছুটা সময় রয়েছে, সেটাকে কাজে লাগিয়ে কিন্তু এই ফ্রিল্যান্সার ওয়েবসাইটে তোমরা অনায়াসে কাজ করতে পারো সমস্ত জেলা থেকে। এবার এখানে তোমাদের কী কী কাজ করতে হয়, ফ্রিল্যান্সার ওয়েবসাইটে বেসিক কিছু কাজ রয়েছে, বেসিক কাজ যেমন রয়েছে ইউটিউব ভিডিও ওয়াচিং, অর্থাৎ আমরা প্রতিদিন ইউটিউব ভিডিও দেখি, বাট ইউটিউব ভিডিও দেখার জন্য আমাদেরকে কেউ কিন্তু কোনো রকম পেমেন্ট করে না, আমরা জাস্ট নিজের ইন্টারনেটটাকে ফ্রি মানে এমনি নষ্ট করে ফেলি। তো এই ওয়েবসাইটের মাধ্যমে তোমরা যদি ইউটিউব ভিডিও ওয়াচ করো তার জন্য কিন্তু একটা বেনিফিট তোমরা পাবে। এছাড়া আরও বিভিন্ন ধরনের ইনস্টাগ্রাম ভিডিও ওয়াচিং রয়েছে, ফেসবুক ভিডিও ওয়াচিং রয়েছে, টেলিগ্রামের ওপরে কাজ রয়েছে, ইমেল মার্কেটিংয়ের ওপরে কাজ রয়েছে, আরও বিভিন্ন ধরনের সার্ভের কাজ রয়েছে, গুগল ম্যাপ রেটিংয়ের ওপরে কাজ রয়েছে। এই সমস্ত কাজগুলো থেকে থাকে। তবে হ্যাঁ, কোনো রকম ইনভেস্টমেন্ট তোমাদের করতে হবে না, কোনো রকম ডিম্যাট অ্যাকাউন্ট তোমাদের ওপেন করতে হবে না, বা কোনো প্রোডাক্ট তোমাদেরকে সেল করতে হবে না। তো এই বিষয়টা কিন্তু তোমাদের সবাইকে মাথায় রাখতে হবে। নেক্সট এখানে যে বিষয়টা রয়েছে, তোমরা যারা এখানে কাজ করবে অবশ্যই তোমাদের কিন্তু প্রথমে যেটা করতে হবে, ভিডিও ডেসক্রিপশনে আমরা নাম্বার দিয়ে রেখেছি হোয়াটসঅ্যাপ নাম্বার, সেই নাম্বারে জাস্ট ফ্রিল্যান্সার লিখে একটা SMS করবে। সেই ফ্রিল্যান্সার SMS এর ভিত্তিতে আমরা তোমাদেরকে একটা হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক দেবো। হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হওয়ার পর আমরা কিন্তু কিছুদিনের মধ্যে একটা গুগল মিট করবো। সেই গুগল মিটে তোমরা সকলে জয়েন করবে। গুগল মিটে জয়েন করার পরে আমরা কিন্তু তোমাদেরকে কি কাজ করতে হয় তার ডেমো তোমাদেরকে দেখাবো, ডেমোর সাথে সাথে কিভাবে কাজ হয় এটাও তোমাদেরকে দেখাবো। দেখানোর পর আরও যে সমস্ত প্রুফ থাকে সেগুলো তোমাদেরকে দেখাবো। দেখানোর পর তোমাদের কিন্তু আমরা আইডি ক্রিয়েট করব। আইডি ক্রিয়েট করার পর তোমরা কিভাবে এই কাজটা করবে তার জন্য তোমাদেরকে এক মাসের ক্লাস করতে হবে। এক মাসের ক্লাসের জন্য একটা ফি থাকে, যেটা হলো ওয়ান টাইম ফি 551, এটা তোমাদের সকলকে পে করতে হবে। সেটা পরবর্তীকালে জানিয়ে দেওয়া হবে কেন নেওয়া হয়, কিসের জন্য। তোমরা আগে সবাইকে বলবো, সবাই আগে তোমরা অ্যাপ্লাই করো, আগে দেখো, যদি মনে হয় কাজটা করতে পারবে ডেমো ক্লাস দেখে নেবে। ডেমো মিন একটা কাজের ডেমো আমরা দেখাবো, সেই ডেমোটা তোমরা দেখে নেবে। দেখে নেওয়ার পর যদি মনে হয় যে আমি কাজটা করতে পারবো, সুইটেবল আছি, দেন তুমি ক্লাস ফি পে করে ট্রেনিং নিতে পারো। এক মাসের ট্রেনিং করানো হবে, যেটা কিন্তু তোমাদের সেই ট্রেনিং ফিটা দিতে হচ্ছে, বাট আইডি ক্রিয়েটের জন্য কোনো রকম কিছু লাগে না, ফ্রি অফ কস্ট। আশা করি তোমরা বুঝতে পারলে, সম্পূর্ণ ইনফরমেশনটুকু পেলে। এরপরে যাদের কোনো রকম সমস্যা রয়েছে অবশ্যই কমেন্ট করে জানাতে পারো। তাড়াতাড়ি যাও, ডেসক্রিপশনে নাম্বার আছে, অ্যাপ্লাই করো আর ভিডিওটাকে শেয়ার করো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কথা হচ্ছে নেক্সট ভিডিওতে।